বাই স্পিরিট সনাতনীরা গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং সর্বধর্মকে আমরা স্পেস করে দিয়েছি।
সংস্কৃতিতে ভারতকে
মানে আমি শুধু এই ছোট্ট গল্পটা আমি প্রত্যেককে বারবার বলি যে গুজরাটে যখন পার্সিরা, যখন ইরান থেকে পার্সিরা চলে আসতে বাধ্য হয়েছিল, গুজরাটে প্রথম এসেছিল। গুজরাটের রাজা জিজ্ঞেস করেছিল, তোমরা কেন এখানে এসেছো, তোমাদেরকে আমরা কেন রাখবো, আমাকে একটা যুক্তি দিয়ে বোঝাও। তিনি সেই সময়, এই গল্পটা যদি না শোনেন, এটা দারুণ গল্প, এটা আরেকবার শোনেননি। পার্সিদের যিনি সেই সময়ে নেতা ছিলেন মোড়ল, তিনি বলেছিলেন আপনি দয়া করে এক গ্লাস দুধ আমাকে দিন, এক বাটি দুধ, সেই দুধে কিছুটা চিনি মিশিয়ে তিনি রাজাকে দিয়ে বলেছিলেন, দেখুন এই দুধের রং বদলে দিচ্ছি আমি, এই দুধের সাদা রংটা আমি লাল করে দিচ্ছি, নীল করে দিচ্ছি, আপনি চিনিটা কোথায় ধরতে পারবেন না, দুধের সাথে মিশে গেছে। রাজাকে পার্সিরা বলেছিল ইরান থেকে আমরা চলে এসেছি, এটা সত্য, কারণ আমরা চিনি হলেও সেই চিনিতে পিঁপড়ে দানা বেঁধেছিল, কিন্তু ভারতে যখন এসছি পার্সিরা, এটা আপনাদেরকে আমরা আজ শপথ করলাম। এবং সত্যি রতন টাটা থেকে শুরু করে এতজন আমাদের গর্বিত পার্সি যারা ভারতীয়, কোনোদিন এই ভারত রাষ্ট্র, ভারতের সনাতন সভ্যতাকে বদলে দেওয়ার, আরোপ করে দেওয়ার, নিজেদের কোনো সংস্কৃতি বা মধ্যপ্রাচ্যের সংস্কৃতি এখানে নিয়ে আসার কোনোদিন চেষ্টা হয়নি। সে কারণে বারবার পার্সিদের উদাহরণটা দিতে হয় যখন বলতে হয় যে আসলে ভারত ভূমিকে যারা এনরিচ করেছে তাদের মধ্যে পার্সিরাও কিন্তু রয়েছে। নীলাদ্রিদা,
ভারত তো আক্রান্ত আজকে হচ্ছে না, আজকে আমরা দেখতে পাচ্ছি ডিপ স্টেটের দ্বারা আক্রান্ত হচ্ছে। গত হাজার বছর ধরে ভারতের ওপর বারবার আক্রমণ হয়েছে, কিন্তু ভারতের এই সনাতন সংস্কৃতিটাকে ধ্বংস করতে পারেনি বলেই ভারতবর্ষ আজও টিকে আছে।
ঠিক
সনাতন সংস্কৃতি ভারতের যতদিন বেঁচে থাকবেন ততদিন ভারত একটা অল্টারনেটিভ থাকবে সারা বিশ্বের সামনে, ততদিন ভারত পৃথিবীকে পথ দেখাবে এবং অতীতেও দেখিয়েছে, ভবিষ্যতেও দেখাবে। গৌতম বুদ্ধ থেকে শুরু করে মহাত্মা গান্ধী, এরা সবাই ভারতীয়, মনে রাখতে হবে। বিশ্বের প্রেরণা যারা, তারা সবাই ভারতীয়। এবং আজকের Narendra Modi বিশ্বের সবচেয়ে জনপ্রিয় নেতা, তিনিও ঘটনাচক্রে ভারতীয়।
ঠিক। কিন্তু Nepal এ অলি কিন্তু বলেছিলেন যে শ্রী রামচন্দ্রও কিন্তু ভারতীয় নয়, আসলে Nepal এর, অযোধ্যাও Nepal এর। এই দ্বন্দ্বটা তো থাকবে। কিন্তু আমি কর্নেল চৌধুরী একবার হাত তুলছেন। কর্নেল চৌধুরী,
আজকেও ভারত সবার মধ্যে 140 কোটির ভারত দাঁড়িয়ে আছে। এবং আপনি যেটা বললেন যে আমরা বারবার এই প্রশ্নটা জিজ্ঞেস করছি, Nepal বাংলাদেশ হচ্ছে একটা টেমপ্লেট আছে, এবং মায়ানমার, এই যে মায়ানমার থেকে আরাকান প্রভিন্স, বাংলাদেশ চট্টগ্রাম থেকে একটা করিডোর করা হচ্ছে, প্রত্যেকটার পিছনে নিশ্চিতভাবে একটা টেমপ্লেট করা আছে। তার মধ্য হচ্ছে যে ভারত বিদ্বেষ, ভারতকে ভাঙা, ভারতকে অশান্ত করা। এবং আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি যে আবার ইসরায়েল থেকে ক্ষেপণাস্ত্র কাতারে ছুটছে, অথবা রাশিয়ান ড্রোন পোল্যান্ডে গতকাল ঢুকেছে প্রায় 19টা ড্রোন। বিভিন্ন রাষ্ট্র, ছোট ছোট রিজিনাল কনফ্লিক্ট একটা গ্লোবাল কনফ্লিক্টের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। এখন মনে হচ্ছে না, তবে এটা বাড়তে বাড়তে আমরা সেদিকে হয়তো চলে যাব। কিন্তু প্রত্যেকটা জায়গায় একটা জায়গায় গিয়ে আটকে যাচ্ছে, সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, প্রেসিডেন্ট ট্রাম্প। তো সেই জায়গাটা ভারতকে নজর রাখতে হবে এবং আমাদের নিজেদের সার্বভৌমত্ব, যেটা সবাই বললো 140 কোটির দেশ, অনেক সরকার আসবে সরকার যাবে, সংবিধান এবং আমরা মানে ভারতীয়রা আমরা যতক্ষণ একসঙ্গে থাকবো, 0.5 ফ্রন্ট যারা ভেতর থেকে ভারতকে দুর্বল করতে চায়, ভারতকে ভেঙে দিতে চায়, তাদের চিহ্নিত করে তাদের যদি ভেঙে দিতে পারি, ভারতের সার্বভৌমত্ব ইন্টিগ্রিটিতে কেউ আঁচ দিতে পারবে না, সেটা মার্কিন যুক্তরাষ্ট্র হোক, চীন হোক, অথবা যে কোনো রাষ্ট্র, বিশ্বের রাষ্ট্র।
ঠিক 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 ঠিক। নিঝুম মজুমদার, শেষ এক মিনিট। নিঝুম মজুমদার, আবারও বলছি যে যারা যোদ্ধা তাদেরও ক্লান্তি আসে। ভারত হয়তো এখনো লড়ে নিচ্ছে, এশিয়ার মতন এরকম একটা মহাদেশের মধ্যে এখনো হয়তো শেখ হাসিনার পরিণতি নরেন্দ্র মোদীর হয়নি, হয়তো অন্য কোনো রাষ্ট্রনেতা যারা মাথা উঁচু করে বাঁচার চেষ্টা করেছে। মধ্যপ্রাচ্যে একটা সময় আমরা দেখেছিলাম আমেরিকার কিভাবে স্ট্রাইক করেছে, India কে করতে পারছে না, কিন্তু India রও তো ক্লান্তি আসবে এবং সেই সময় চোখটা যখন একটু বুজে যাবে তখনই হয়তো শত্রুরা পেছন থেকে আঘাত করার চেষ্টা করবে। আপনার কি মনে হয় কতটা সতর্ক থাকা উচিত ভারতীয়দের?
আমার কাছে আমার মনে হয় যে এই সময়টাই খুবই ক্রুশিয়াল একটা সময়, এটা পরিবর্তনের সময়। আমরা এর আগে দেখেছি অ্যারাব স্প্রিং এর সময় কিভাবে অনেকটা একটার পর একটা, একটার পর একটা তারা এইভাবে কলোনি তৈরি করছিল। আমি এটাকে কলোনি বলবো। সতর্ক তো সর্বোচ্চই থাকা উচিত, কিন্তু একটা জিনিস আসার কথা, যেটা সংবিধান নিয়ে এখানে বক্তারা চমৎকার আলোচনা করেছেন, যেখানে কোনো রকমের দ্বিমত নেই যে ভারতের সংবিধান এবং তাকে মেনে চলবার রীতি। আমার কাছে মনে হয় যে ভারতকে এখন পর্যন্ত ক্র্যাক করতে না পারার কয়েকটা রিজন হচ্ছে যে আমি একজন বাংলাদেশি হিসেবে আমি দূর থেকে যেভাবে ভারতকে দেখেছি, সারা পৃথিবীতেই আমি যেভাবে দেখেছি যে ভারতীয় ছেলে মেয়েরা যখন, যেমন আমি ইংল্যান্ডে থাকি, আমি ভারতীয় ছেলে মেয়েদেরকে দেখেছি, আমরা যখন কোনো একটা জায়গাতে কাজ করতে যাই, দেখা যাচ্ছে যে কোনো একটা সাদা আমাদের সাথে কথা যখন বলতে আসে, আমাদের অনেক বাঙালি, বাংলাদেশি বিশেষ করে, তারা কেমন জানি মিউ মিউ করে কথাবার্তা বলে এবার চাকরিটা বাঁচানোর জন্য। কিন্তু আমি ভারতীয়দেরকে কিন্তু আমি দেখেছি খুবই মানে একদম ধুম করে একটা মুখের উপরে উত্তর দিয়ে দিতে। এটা কিন্তু একদম কমপ্লিটলি আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলেছি। আমার কাছে ভারতের এই সাহসটা আমি সবসময় আমার কাছে মনে হয় যে অনুসরণীয়, এবং এই যে মাথা উঁচু করে এই যে একটা দেশপ্রেম, যে আমার দেশ আমার পতাকা, এই ব্যাপারটা তার ভেতর হয়তো অনেকগুলো কন্টেন্ট, অনেকগুলো উপাদানের কারণে এসছে। এবং পলিটিক্যাল স্ট্যাবিলিটি খুব জরুরি। তবে একটা জিনিস খুবই বেশি জরুরি, যে বিরোধী পক্ষ হতে পারে যে কোনো দলের রাজনৈতিক দল, তারা যেন শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য কোনো মিডিয়া মুঘল কিংবা কোনো ধনকুবেরের সাথে মিলে শুধু ক্ষমতায় যাওয়ার জন্য ষড়যন্ত্রটা না করে, তাহলেই ভারতকে কেউ ভাঙতে পারবে না, তাহলেই ভারতকে কেউ ভাঙতে পারবে না।
দেশটাকে ফেলে না দেয়। খুব সিম্পল, আমরা ভারতীয়রা একটা জিনিস বুঝতে পারি, খুব সিম্পল জিনিস নিঝুম মজুমদার, দেশটাই যদি না থাকে তাহলে কিসের বিরোধিতা? যদি আজকে ভারত টুকরো টুকরো হয়ে যায় তাহলে Rahul gandhi বা কোথায় থাকবেন, Narendra Modi কোথায় থাকবেন, মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় থাকবেন, ইলেকশনটাই কোথায় থাকবে? নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।